নির্বাচনের আগে যদি মারাও, হত্যা জিজ্ঞাসা, এটা জায়েজ না, এটা বেদাত, মাজার ভাঙ্গা শুরু করেন, তাহলে কিন্তু রেজাল্ট যে কি হবে এটা কিন্তু আমাদের দেওয়া লাগবে না, রেজাল্ট দেখা যাচ্ছে সামনে। ছোট্ট করে একটা গল্প বলে দিই, 2 মিনিটে বলবো, তাহলে বুঝতে কষ্ট হবে না। কুকুর হয়ে যখন রাতের বেলায় ঘেউ ঘেউ করতেছে, শিয়াল মামা এসে কইছে, এই নতুন সদস্য কেরে? একেবারে সিংহ হওয়ার পরে গেছে জঙ্গলে। জঙ্গলে দেখে পুরাতন সিংহ যেগুলো আছে, মুরব্বী যারা, পেট আর পিঠ লেগে গেছে, খাবার পায় না। আইসে হুজুরের কাছে, হুজুর 3 দিন ধরে খাবার পায় না, পুরানরাই পায় না, আমি তো নতুন। হুজুর আমি কি? হুজুর আপনারে খাইতে চাই। হুজুর বলছে, বাবা আমারে খাবা? এ বাবা তুমি আমারে খাবা? বলে জি হুজুর আপনারে খাবো। বলে বাবা শোনো, আমার কাছে আরেকটা ফু আছে। বলে ওটা কই রাখছেন হুজুর? বলে ওইটা জায়গা মতো রেখে দিয়েছি। বলে হুজুর ওটা দিলে কি হবো? কই দেখবা তুমি কি হবা, তোমার পজিশনটা কোথায় চাই। হুজুর বলছে বিসমিল্লাহ দিলাম ফু, আগের মতো ইঁদুর হয়ে গেছে। কি হয়ে গেছে? ইঁদুরের কারণ হলো গর্তে লুকানো। মনে রাখবেন, এই জনগণ ভোট দিয়ে নির্বাচনে যদিও কয়েক বছর ভোট দিতে পারে নাই, নির্বাচন করে যাদেরকে সংসদে পাঠাইছিল, এরা মনে করছিল আমরা সিংহ হয়ে গেছি, আমাদের উপর আর কেউ নাই, বাঘের উপর আর টাক নাই। কিন্তু মনে রাখবেন, আল্লাহর ওলিদের ফু কিন্তু আরেকটা বাকি আছে, জনগণের ফু কিন্তু বাকি আছে। জনগণের সাথে যদি কেউ গোস্তাকি করে, জনগণের সাথে যদি কেউ বাটপারি করে, জনগণের প্রত্যেকের কাছে আরেকটা ফু বাকি। ওই ফু দিলে পালাবার পথ পাবে না কেউ। সালমান এফ রহমান দরবেশ বাবা ওইখানে বসা। আরে এটাই তো আমরা খুঁজি। যাইয়া ধরছে, ধরে তো চিনতে পারে না। কয় এটা করছেন কেন? কয় জীবন বাঁচাবেলে ফরজ। শোনেন নাই? এটা মনে করেন না যে অনেক কিছু হয়ে গেছি, এখনো ক্ষমতা হাতে যায় নাই। এর আগেই এত কিছু, এর আগে এত কিছু, এটা করবেন না আল্লাহর হস্তে। আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, আপনারা আমাদের ভাই। আপনারা কোরআনের শাসন নিয়ে রাষ্ট্রপ্রধানের চেয়ে বড় আরো পদ সংসদে যান, ভালো কথা যান, কোনো আপত্তি নাই। তবে মুসলমানদের কলিজায় আঘাত দিয়ে নয়, সবাইকে আদর করে মহব্বত করে ভালোবাসা দিয়ে যান। নির্বাচনের আগেও যদি মারাও, হত্যা জিজ্ঞাসা, এটা জায়েজ না, এটা বেদাত, মাজার ভাঙ্গা শুরু করেন, তাহলে কিন্তু রেজাল্ট যে কি হবে এটা কিন্তু আমাদের দেওয়া লাগবে না, রেজাল্ট দেখা যাচ্ছে সামনে।
কথা বলেন, জোরে বলেন। যারা এর আগে জুলুম নির্যাতন করেছে, ওরা মনে করছিল আমরা অনেক কিছু হয়ে গেছি, ওরা মনে করছে আমরা বাঘ, বাঘের উপর টাক, আর মনে হয় কিছু নাই। কিন্তু বাঘের উপরও টাক আছে, পরে পালাইছে না। ছোট্ট করে একটা গল্প বলে দিই, 2 মিনিটে বলবো, তাহলে বুঝতে কষ্ট হবে না। এক আল্লাহর অলির কাছে আইছে এক ইঁদুর। কি চিনেন না? ইঁদুরকে রসুল বলছেন ছোট্ট ফাসেক ফুয়াই সাকা লেহা দিহিলুম্মা, আমার উম্মতের ছোট্ট ফাসেক হলো ইঁদুর। ইঁদুর এসে হুজুরকে বলছে, হুজুর ওই বাহিরে বের হলে বিড়ালে আমারে ধাওয়া করে, বিড়ালের জ্বালায় থাকতে আপনি কি পারেন না একটা ফু দিয়ে আমারে বিড়াল বানাই দিতে? হুজুর বলছেন পারি না মানে বলো। ইঁদুর থেকে কি হয়েছে? বিড়াল হওয়ার পরে রাস্তায় বের হয়েছে, কুকুরে ধাওয়া করছে। আইসে হুজুরের কাছে, হুজুর আপনি কি পারেন না ইঁদুর থেকে আপনি বিড়াল বানাইতে পারছেন, আপনার মধ্যে আরো যোগ্যতা আছে, আপনি তো আমার কুকুরও বানাইতে পারেন। হুজুর বলেন পারি, দিলাম। কি হলো? কুকুর হয়ে যখন রাতের বেলায় ঘেউ ঘেউ করতেছে, শিয়াল মামা এসে কইছে, এই নতুন সদস্য কে রে? শিয়াল পণ্ডিত জিজ্ঞেস করে নতুন সদস্য কে? বলে স্যার আমি। চান্দা দেওয়া আমারে, জানো না প্রত্যেক রাতে 4-5টা করে মুরগি লাগে আমাদের, লাভ নাই। কুকুর হয়েও গেছে হুজুরের কাছে, হুজুর শিয়াল মামার যে পণ্ডিতি, আমি তো ধরা খাই গেছি, হুজুর আপনি আরো পারেন ফু দিতে, দেন আরেকটা ফু দেন। কি হয়ে গেছে? শ্রীগাল শিয়াল হয়ে গেছে। ফু যেন ওদিক না যায়। শুনতেছেন? শিয়াল পণ্ডিত এবার যত পণ্ডিত হোক জায়গা মতো ধরা গেছে জঙ্গলে। বাঘ মামা কইছে, এই তোমার ভালো কিন্তু বুঝতেছি না, কয়েকদিন ধরে আমার কোনো খাবার পাচ্ছি না, কারণ কি? বলে খাবার পাবেন, কোনো চিন্তা করবেন না। না, যদি কাউরে না পাই তাহলে তোমারে খাবো। গেছে হুজুরের কাছে, হুজুর আপনি আরেকটা ফু দেন, আমি যেন বাঘ হয়ে যাই। দিছে ফু, কি হয়েছে? বাঘ হয়েও শান্তি নাই। গেছে জঙ্গলে, সিংহ মামা তেরে আসতেছে, আমার যেন খাবার ঠিক থাকে। গেছে হুজুরের কাছে, হুজুর খবরদারি তো কারো কাছে করতে পারি না, হুজুর আরেকটা দেন, ফু দিয়ে দেন। হুজুর দিছে আরেকটা ফু, কি হয়েছে? একেবারে সিংহ হওয়ার পরে গেছে জঙ্গলে। জঙ্গলে দেখে পুরাতন সিংহ যেগুলো আছে, মুরব্বী যারা, পেট আর পিঠ লেগে গেছে, খাবার পায় না। আইসে হুজুরের কাছে, হুজুর 3 দিন ধরে খাবার পায় না, পুরানরাই পায় না, আমি তো নতুন।
হুজুর আমি কি? হুজুর আপনারে খাইতে চাই। হুজুর বলছে বাবা আমারে খাবা? এ বাবা তুমি আমারে খাবা? বলে জি হুজুর আপনারে খাবো। বলে বাবা শোনো, আমার কাছে আরেকটা ফু আছে। বলে ওটা কই রাখছেন হুজুর? বলে ওইটা জায়গা মতো রেখে দিয়েছি। বলে ওই ফু যেহেতু তুমি নিবা না আমারে খাবা? বলে হুজুর খাওয়ার আগে ওই ফুটা নিয়ে নি। তো বলে আমি একটু উজু করে আসি। তো গেছেন, এটা একটা ঘটনা শুধু গল্প। উজু করে এসে হুজুর বলছেন বাবা ওই ফুটা কি দেব? হুজুর খাওয়ার আগে দেন, ফুটা দিলে যদি আমার কোনো কাজে লাগে। হুজুর বলছে দিব তো। বলে হুজুর ওটা দিলে কি হবো? কই দেখবা তুমি কি হবা, তোমার পজিশনটা কোথায় চাই। হুজুর বলছে বিসমিল্লাহ দিলাম ফু, আগের মতো ইঁদুর হয়ে গেছে। কি হয়ে গেছে? চিন্তা করলাম আমার তো ভালোই ছিলাম, আগে যা ছিলাম ভালোই ছিল, আগে যা ছিলাম ভালোই ছিলাম, এখন এমন ফু দিছে আমি তো জায়গা মতো আবার ইঁদুর হয়ে গেছি। ইঁদুরের কারণ হলো গর্তে লুকানো। মনে রাখবেন, এই জনগণ ভোট দিয়ে নির্বাচনে যদিও কয়েক বছর ভোট দিতে পারে নাই, নির্বাচন করে যাদেরকে সংসদে পাঠাইছিল এরা মনে করছিল আমরা সিংহ হয়ে গেছি, আমাদের উপর আর কেউ নাই, বাঘের উপর আর টাক নাই। কিন্তু মনে রাখবেন, আল্লাহর ওলিদের ফু কিন্তু আরেকটা বাকি আছে, জনগণের ফু কিন্তু বাকি আছে। জনগণের সাথে যদি কেউ গোস্তাকি করে, জনগণের সাথে যদি কেউ বাটপারি করে, জনগণের প্রত্যেকের কাছে আরেকটা ফু বাকি। ওই ফু দিলে পালাবার পথ পাবে না কেউ। বন্ধু বন্ধুরে চিনবে না। দেখেন না একজনের দাড়ি মস কেটে চুলগুলোরে কালার করে নদী পথে পালানোর জন্য চেষ্টা করছিল। দরবেশ বাবা, কি বাবা? দরবেশ বাবা পালানোর চেষ্টা করছিল। তো যখন আইনমন্ত্রী না নাকি উনি, আইনমন্ত্রী যখন গ্রেপ্তার করছে, তো পুলিশ দরবেশ বুঝতে পারে নাই যে কত বড় কুতুব। দরবেশ বুঝতে পারে নাই, পুলিশ র্যাব ওরা চিনতে পারে নাই। দেখেন বন্ধু বন্ধুরে তো পার করবে, কিন্তু এটা বন্ধু না, এটা বন্দুক। এটা কি বন্ধু? এটা বন্দুক। গেলে খসব এদার হাম্মামে রোজে রসিদত দস্তে মাহবুবে বদস্তম বগফতামান গেলে নাচে যে বুদাম ওয়ালেকিন মুদ্দাতে বাগল নশস্তম জামালে হাম নিশিদর মান সরকার আগার নামা হামা খাকম কে হাসতাম। যখন কওমি মাদ্রাসায় পড়ছি তখন আমাদের উস্তাদ পড়াতো গুলিস্তানে সাদি, গুলিস্তা বস্তা পড়াইতো, আর এমন পিটান পিটাইতো আমার মনে হয় পিঠে এখনো দাগ আছে।
নতুন ভর্তি হয়েই ফার্সি পড়তে দিছে। তাইসিরুল মুক্তাদি কিছুদিন পড়ছি, ফার্সি পহেলি পড়ে পড়তে দিছে। তখন এই কবিতা যখন পড়তেছিলাম, পিঠে এমন পিটান পিটেছে, আমার মনে হয় এখনো বেতের বাড়ির দাগ এখনো মনে হয় আছে। কবি বলেছেন, একদা সানানের আগারে বসিয়া হিরিনু মাটির ঢেলা হাতে নিয়ে তারে শুকিয়ে দেখুন রয়েছে কুস্তরি মেলা। কহিলাম তারে কুস্তরি তুমি, তুমি কি গুলিস্তান? কহিল সে আমি কিছু নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া আমি সুবাস হইনু খাটি। আল্লাহু আকবার বলেন। এমন বন্ধু পুলিশে বলতেছে, আমি আনিসুল হক, সালমান এফ রহমান দরবেশ বাবা ওইখানে বসা। আরে এটাই তো আমরা খুঁজি। যাইয়া ধরছে, ধরে তো চিনতে পারে না। কয় এটা করছেন কেন? কয় জীবন বাঁচাবেলে ফরজ। শুনেন নাই? কইছে কি জীবন বাঁচা ফরজ? এ জীবন বাঁচা ফরজ না ইমান বাঁচা ফরজ? তাহলে এরা যে মাঝে মধ্যে দাবি করতো যে আমরা, এই লোকটাই বলছে কোরআনে কিছু ভুল আছে। আরো জোরে বলে নাউজুবিল্লাহ।